রহমান রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর উত্তর কর্তৃক মিরপুর থানার অন্তর্গত ৭ নং ওয়ার্ড যুবদল কর্মী সভায় মঞ্চে উপবিষ্ট আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর উত্তর সংগ্রামী সদস্য সচিব জনাব সাজ্জাদুল মিরাজ ভাই।
ফারুক, এটা দিয়ে কর। ফারুক, এটা দিয়ে কর, আমারটা দিয়ে কর। ক্যামেরা যাচ্ছে না, ক্যামেরা যাচ্ছে না, ক্যামেরা যাচ্ছে না।
আরও উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর উত্তরের সিনিয়র যুগ্ম আহ্বায়ক, আজকের কর্মী সভার প্রধান বক্তা জনাব মনিরুল ইসলাম স্বপন ভাই। বিশেষ অতিথি হিসেবে
ওদিকে যা, ওদিকে যা।
উপস্থিত ছিলেন
পিছনে বইতে পারবো না, বইতে হইব।
সাবেক কমিশনার ঢাকা মহানগর উত্তর বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক মুন্সি বজলুল বাসিত আঞ্জু ভাই। বিশেষ অতিথি হিসেবে মঞ্চে উপস্থিত আছেন নবগঠিত
পিছন,
ঢাকা মহানগর উত্তর যুবদল আংশিক বৃদ্ধি কমিটির যুগ্ম আহ্বায়ক জনাব তানভীর আহমেদ।
এই ক্যামেরা নিচে কর।
মঞ্চে উপস্থিত আছেন ঢাকা মহানগর উত্তর যুবদলের আরেক সম্মানিত যুগ্ম আহ্বায়ক জসিম উদ্দিন ভাই। মঞ্চে উপস্থিত আছেন ঢাকা মহানগর উত্তর যুবদলের আরেক ভাই, আমার অত্যন্ত কাছের আমার সহযোদ্ধা সাবেক দারুসালাম থানা যুবদলের সাধারণ সম্পাদক মনিরুল ইসলাম মনির। মঞ্চে উপস্থিত আছেন আরেক যুগ্ম আহ্বায়ক ঢাকা মহানগর উত্তর সালেহ আহমেদ চৌধুরী মানিক ভাই। উপস্থিত আছেন সম্মানিত সদস্য ঢাকা মহানগর উত্তর মোহাম্মদ কামরুল ভাই। উপস্থিত আছেন ঢাকা মহানগর উত্তর সম্মানিত সদস্য মাসুম মোল্লা। আর উপস্থিত আছেন মিরপুর থানা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক শ্রদ্ধাভাজন বাশার ভাই। উপস্থিত ছিলেন মিরপুর থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক আবু রাসেল চৌধুরী মিঠু ভাই। উপস্থিত আছেন সহযোদ্ধা প্রিয় বন্ধু মিরপুর থানা ছাত্র দলের সাবেক সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আওলাদ হোসেন। আরও উপস্থিত আছেন মিরপুর থানা যুব দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক শাহজালাল সম্রাট, আরও উপস্থিত আছেন মিরপুর থানা যুবদলের যুগ্ম আহ্বায়ক সামিউল ইসলাম সুমন, মিরপুর থানা যুবদলের যুগ্ম আহ্বায়ক প্রিয় ছোট ভাই হাসিবুর রহমান সম্রাট, আরও উপস্থিত আছেন মিরপুর থানা যুবদলের যুগ্ম আহ্বায়ক খোরশেদ আলম বাবু, আরও উপস্থিত আছেন আমার অত্যন্ত প্রিয় আমার সহকর্মী, যার সহযোগিতায় আমি মিরপুর থানা যুবদল সুসংগঠিতভাবে এখন পর্যন্ত পরিচালনা করে যাচ্ছি, সাবেক ছাত্রনেতা মিরপুর থানা যুবদলের বর্তমান সদস্য সচিব আমিনুর রহমান শান্ত। আরও উপস্থিত আছেন ইসুফুর রহমান লিটন, জুবায়ের হোসেন রাসেল, আরও উপস্থিত আছেন বিভিন্ন ওয়ার্ড নেতৃবৃন্দ। সবার নাম বলতে আমি এই মুহূর্তে পারছি না, কারণ সময় স্বল্পতা। প্রিয় নেতৃবৃন্দ, আজকের এই কর্মী সভায় উপস্থিত হওয়ার জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমি দু একটি কথা বলবো, আপনারা মনে কষ্ট নেবেন না। আমি যা বলবো আসলে আমি সরাসরি কথা বলতে পছন্দ করি। গতকালকে রাতেও যখন আমি এই ভেন্যু পরিদর্শন করতে আসি, এখানকার ৭ নং ওয়ার্ড যুবদল বিএনপির নেতৃবৃন্দের সাথে যখন আমি এখানে সাক্ষাৎ করি, কথাবার্তা হয়, বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এখানে উপস্থিত ছিল, তাদের সাথে আমার কথা হয়েছে।
ভাই আমরা দুইজন বললে তো আর ভরবো না।
তারা বলেছে ৭ নম্বর ওয়ার্ড বিএনপি যুবদল ছাত্রদল একটি সুসংগঠিত
এই মোবাইল নামান ভাই একটু, কি ভাই একটু নামান ভাই, কষ্ট করে।
দল।
আপনি সামনে করেন ক্যামেরা কি সমস্যা হয়েছে?
এই ৭ নম্বর ওয়ার্ড নেতৃবৃন্দের অনেক ইতিহাস, অনেক স্মৃতি এই যুবদল ছাত্রদলের সাথে জড়িয়ে আছে।
বুঝলেন না রে ভাই, ক্যামেরা ফ্রেম
কিন্তু আমি কষ্টের সাথে বলতে বাধ্য হচ্ছি, আজকে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের মিরপুর থানার অন্তর্গত ৪টি ওয়ার্ডের ভিতরে এই ৭ নম্বর ওয়ার্ড সর্বশেষ কর্মী সভা। কিন্তু আমার মনে হচ্ছে, কথায় বলে শেষ ভালো যার সব ভালো তার, কিন্তু শেষ ভালোটা হয়তো আমরা করতে পারলাম না। করতে পারলাম না এই জন্যই যে পরিমাণ লোক সমাগম আমি শুরু থেকে এখানে দেখেছি, কিন্তু অনুষ্ঠানের শেষ বেলায় পেছনের অর্ধেক চেয়ার খালি।
পিছা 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 একটু পিছা, ফ্রেম আয় না।
এটা অত্যন্ত দুঃখজনক। আরেকটি বিষয়, ৭ নং ওয়ার্ড যুবদল যারা নেতৃবৃন্দ আছেন, দেখেন আমি আজকে 2010 থেকে 2025 সাল চলতেছে, আমি কিন্তু এই যুবদলই আছি। ওয়ার্ড থেকে করতে করতে ওয়ার্ড সাধারণ সম্পাদক, মহানগর মেম্বার, থানা যুবদলের সাধারণ সম্পাদক, বর্তমান যুবদলের থানা আহ্বায়ক।
আমার মনে হয় আজকে ৭ নং ওয়ার্ড যুবদলের কর্মী সভায় এখানে যে কজন লোক দেখতেছি, আন্দোলন সংগ্রামের সময়ও দুঃসময়ও আমরা যে মিছিল মিটিং করেছি এর থেকে বেশি লোক পেয়েছি আমরা। ৭ নং ওয়ার্ড যুবদলে এর থেকে বেশি লোকের উপস্থিতি ছিল, তারা আজকে কোথায়? মহানগরের নেতৃবৃন্দর সাথে 20-50 জন লোক এখানে উপস্থিত আছে। আমরা বিভিন্ন ওয়ার্ডের আছি, ৭ নং ওয়ার্ডের নেতৃবৃন্দ কোথায়? এটার জন্য আপনাদের জবাবদিহিতার মধ্যে আসতে হবে 100%। যারা নেতৃত্ব চাইবেন তাদের জবাবদিহিতা দিয়েই নেতৃত্ব নিতে হবে, কথা কিন্তু ক্লিয়ার। আরেকটি কথা বলতে চাই, আমাদের দেশনায়ক জনাব তারেক রহমান আরো অনেক আগেই বলে দিয়েছে, দেশ যাবে কোন পথে, ফয়সালা হবে রাজপথে। বর্তমান যারা দায়িত্বপ্রাপ্ত আছেন, যারা দেশ চালাচ্ছেন, যারা অল্প সময়ের জন্য দেশ পরিচালনার দায়িত্ব নিয়েছেন, যেটা আমরা জানি, কিন্তু এখন দেখতেছি বিভিন্ন টালবাহানা চলতেছে। টালবাহানা করে কোনো লাভ নাই ভাই। আমাদের ঢাকার ভাষায় আমরা একটা কথা বলি যে উইরা ইসা ঝুইরা পড়ছে। বিএনপি কিন্তু উইরা ইসা ঝুইরা পড়ে নাই। বিএনপি শুক্রে শুক্রে ৮ দিনের আন্দোলন সংগ্রামের দল না। বিএনপি ১৭ বছর ধরে আন্দোলন করে আসতেছে। বিএনপি আর একটি কথায় আছে, দাইন দাইন তিন দাইন, তিন দানও পরীক্ষা করে উত্তীর্ণ হয়ে আসছে বিএনপি। তিন দাইন পার হয়ে গেছে, আরো যত দাইনই আসুক কোনো লাভ নাই, বিএনপি উত্তীর্ণ হবে। বিএনপিকে কেউ পিছে পিছে পালাতে পারবে না ইনশাল্লাহ। আগামী দিনে দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের জনগণ চলবে ইনশাল্লাহ, এই দেশ পরিচালিত হবে। আমরা জনগণের হাত ধরে এই বিএনপিকে ভোটের মাধ্যমে, সুষ্ঠু ভোটের মাধ্যমে, সুষ্ঠু ভোটের ব্যবস্থা করে, সুষ্ঠু ভোট দিতে বাধ্য করে তারেক রহমানের হাত ধরে বিএনপিকে আগামী দিন ক্ষমতা আনবো ইনশাল্লাহ। প্রিয় নেতৃবৃন্দ, বক্তব্য দীর্ঘায়িত করবো না, দু একটি কথা বলে শেষ করব। অনেক নেতৃবৃন্দই বলে গিয়েছেন যে আওয়ামী লীগের প্রশ্রয়দাতা। আমি হুঁশিয়ার করে দিতে চাই ৭ নং ওয়ার্ড যুবদলকে, সাথে সাথে মিরপুর থানার সকল নেতৃবৃন্দকে, কোন আওয়ামী লীগের ছত্রছায়া আমাদের, কোনো ছায়া আমাদের মিরপুর থানা যুবদলে আমরা পড়তে দিব না। তারা আমাদের আশেপাশে যেখানে ভিড়ুক, যেখানে থাকুক, কাগজে কলমে তাদেরকে আমরা কোথাও জায়গা দিব না। তাদেরকে চেনা মাত্রই আমরা আমাদের থেকে প্রতিহত করবো ইনশাল্লাহ।
প্রিয় নেতৃবৃন্দ, পরিশেষে বলতে চাই, যারা দীর্ঘদিন আন্দোলন সংগ্রামে রাজপথে আমাদের সাথে ছিলেন, আমরা প্রতিটি নেতৃবৃন্দর চেহারা ধরে, নাম ধরে আমরা চিনি। আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, সিনিয়র নেতৃবৃন্দকে যারা মঞ্চে উপবিষ্ট আছেন, ঢাকা মহানগর উত্তরের নেতৃবৃন্দকে বলতে চাই যে আপনারা যাচাই বাছাই করে দেখে শুনে আমাদের থেকে সঠিক তথ্য নিয়ে এই ৭ নং ওয়ার্ড সহ মিরপুর থানার অন্তর্গত ১১, ১২, ১৩ সহ প্লাস আগামী দিনে থানা পূর্ণাঙ্গ সহ সকল নেতৃবৃন্দ যারা ত্যাগী ছিল, যারা রাজপথে রক্ত দিয়েছে, যারা রাজপথে বহু আন্দোলন সংগ্রাম অতিক্রম করে আজকে এখানে এসে উপস্থিত হয়েছে, তাদেরকে আপনারা কমিটিতে তাদেরকে সঠিক মূল্যায়ন করতে আমাদেরকে উৎসাহিত করবেন। আমরা আপনাদেরকে কথা দিতে চাই, একটি নেতৃবৃন্দ, একটি কর্মীও বঞ্চিত হবে না ইনশাআল্লাহ। পরিশেষে আমাদের সময় খুবই কম, মাগরিবের সময় হয়ে গেছে, প্রধান অতিথি বক্তব্য দিবেন। সর্বশেষ আমাদের আপসীন নেত্রী, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, কোটি কোটি মানুষের ভালোবাসার প্রতীক দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা করে লক্ষ কোটি তরুণ যুবকের নয়নের মণি আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সুস্বাস্থ্য এবং আগামী দিনের শুভকামনা করে আজকে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করতেছি। সকলকে ধন্যবাদ যারা আজকে এই কর্মী সভা সফল করতে আমাদেরকে সহযোগিতা করেছেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই সমাপ্ত করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।